নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। কালকে একটা ব্লগ দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি। সময়ের অভাবে দেওয়া হয়ে ওঠেনি, কারণ এডিট করতে জানো তো অনেকটা সময় লাগে। তো চলো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজকে গাছে ফুলে ছড়াছড়ি। আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, সবাই সোমবার করছে। চারিদিকে আজকে বাবার পুজো হচ্ছে, সেই জন্যেই কি জানি না আজকে প্রত্যেকটা গাছে ফুলে ফুলে ভরে উঠেছে। আমাদের বাড়িতে যতগুলো ফুল গাছ আছে সমস্ত গাছে ফুল হয়েছে। দেখো সাদা নয়নতারা, লাল নয়নতারা, রঙ্গন গাছ, তারপর মহাদেবের যে ফুল নীলকণ্ঠ ফুল গাছ, সেটাও তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। দেখো সাদা নীলকণ্ঠ ফুলটাও কত সাদা, সরি সাদা যে অপরাজিতা ফুল সেটাও দেখো কত সুন্দর হয়েছে। আর এই গাছটা তো এর আগের দিনও দেখিয়েছি, ফুলে ফুলে ভরে গেছে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর মেয়েরা তখনও ঘুম থেকে ওঠেনি। দেখো ছোটো মেয়ে নিচেই ঘুমাচ্ছে, বড় মেয়ে খাটে ঘুমাচ্ছে। ছোটো মেয়েকে আমি খাটে নিয়ে ঘুমাতে পারি না, মেয়ে খুব দুষ্টু, এক জায়গায় শুয়ে থাকে না, অনেকবার খাট থেকে পড়ে গেছে। তো লাস্টে আমি ডিসিশান নিয়েছি যে ওকে নিয়ে আমাকে নিচেই শুতে হবে, তো সেই জন্য সেই থেকে আমাদের নিচেতেই শুতে হয়। সকালবেলা দেখো চা নিয়ে বসে পড়েছি, চায়ের সাথে দুটো বিস্কিট। আমার হাজব্যান্ড তো সোমবার করে, তার জন্য হাজব্যান্ড কিছু খাবে না, উপোস। তো বাকি আমি সোমবারটা করি না, কিন্তু সোমবারে বাবার পুজো করব, বাবাকে ফুল সবই দেবো, মাথায় জল দেবো, কিন্তু আমি উপোসটা করব না, কারণ আমার ছোট মেয়ে এখন মুশকিল হবে। আর আমি শিবরাত্রিটা করি, শিবরাত্রিটা একদিনের ব্যাপার, তো সেই হিসাবে দুজনাই অল্টারনেট করে, ও শ্রাবণ মাস করে, আমি শিবরাত্রি করি। তো আগের দিনে জামা কাপড়গুলো শুকিয়ে খাটের ওপর রাখা ছিল, সেগুলো এক গোছানোর সময়ই পারিনি আগের দিন, আগের দিন খুব ব্যস্ততা ছিল। তো দেখো আজকে সকালবেলা সময় পেয়েছি একটু, সকালের দিকে মেয়ের তো স্কুল যাবে, খাবার চাপিয়ে দিয়েছি, তো সেই ফাঁকে আমি একটুখানি জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি। এই সময়টাইতেই হয় সারাদিনে, আর অন্য সময়টা থাকে না। সকালের দিকে যত কাজ থাকে যত সকালের দিকে, সারাদিন টুকটাক টুকটাক চলতেই থাকে। বাকি মেন কাজ যেগুলো থাকে সেগুলো সকাল সকাল একদম রেদিমে চলতে থাকে, একটুও টাইম থাকে না যে ফ্রিলি বসবো। তো দেখো জামা কাপড়গুলো সেই জন্য মেয়ের প্রত্যেকের আলাদা আলাদা করে ফোল্ড করছি, ছোটো মেয়ের আলাদা, বড় মেয়ের আলাদা। তাতে কী হবে আমার সুবিধা হয় রাখতে, আমি প্রত্যেকের আলাদা আলাদা জায়গায় জামা কাপড়গুলো রেখে দিই। তো সেই হিসাবেই আমি আলাদা আলাদা করে সব ফোল্ড করে রেখে দিচ্ছি। মেয়ের স্কুল ড্রেসটাও কাচা হয়ে গেছে, আজকে লাগবে। ওদের সপ্তাহে দুদিন হাউস ড্রেস থাকে। যে নতুন হাউস ড্রেসটা দেখলে তোমরা এর আগের দিন দেখিয়েছি, সেই হাউস ড্রেসটাই ও আজকে পরে যাবে। দেখো আমার সমস্ত কিছু পার্ট করে ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি যেগুলো যেখানে রাখার সেগুলো আমি সেখানে রেখে দেবো নির্দিষ্ট জায়গায়। তারপর ওদিকে আমার মেয়ের জন্য ভাত হয়ে গেছে। মেয়েকে আজকে টিফিনে ভাবছি ব্রেড বান ব্রেড দেবো। ব্রেড বাড়িতে ছিল, কালকে কিছুটা হয়েছে, আজকে কিছুটা আছে, ওর মতো আছে। তো সেই ব্রেডটা আমি জ্যাম দিয়ে ওকে দিয়ে দেবো। ও খুব ভালোবাসে জ্যাম দিয়ে ব্রেড খেতে। তো সেই জন্য খুব একটা টিফিনের জন্য আমার সময় লাগবে না। বাকি ছোটো মেয়েকে খাওয়াবো, হাজব্যান্ড রেডি হচ্ছে, হাজব্যান্ডকেও কিছু লিকুইড দেবো, উপোস করলেও লিকুইড তো কিছু খায়। আর দেখো দোলনাটা, আমার বড় মেয়ের দোলনাটা দেখো কত সুন্দর। ভাবছি বড় মেয়ে স্নানে ঢুকেছে, ছোটো মেয়েকে নিয়ে আমি তখন বসেছিলাম, তো মেয়ের সাথে আমি একটুখানি সময় কাটাচ্ছিলাম। তো সেই ফাঁকে একটু অনেক দিন দোলনায় বসা হয়নি, মেয়েরা বসে, আমার বসা হয়নি। তো মেয়েকে নিয়ে একটুখানি বসে কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম। আমার কিছুটা কাজ হয়ে গিয়েছিলো, বড় মেয়ে স্নান সেরে করছিল ততক্ষণ আমার কিছুটা হাতে সময় ছিল। আর ছোটোটাকে তো সেই ফাঁকে আমাকে ধরতেও হবে, নাহলে তো গিয়ে ডিস্টার্ব করবে, কেউ না কেউ না ধরলে তো কোনো কাজ হবে না। তো সেই জন্য ওকে নিয়ে আমি বসে আছি, ও বেরোলেই আমি বেরিয়ে আমি চলে যাব কাজে। ও এসে তখন বোনকে ধরবে, তখন আমি আমার বাকি যে কাজগুলো করব। সকাল সকাল আমাকে স্নান সারতে হবে, অনেক পুজো করতে হবে। আজকে তো জানো সোমবার আছে, তো সেই হিসাবে। আর এই সোমবারেতে সবাই সবুজ চুড়ি পরছে, আমি কিন্তু পরিনি জানো, পরার ইচ্ছা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে না, কাঁচের চুড়ি তুমি পরবে না, কাঁচের চুড়ি আমাদের হিন্দুদের পরে না, বিয়ের আগে পরেছো ঠিক আছে। তো সেই হিসাবে আমিও আর জেদ করিনি, আমি সবুজ চুড়ি পরিনি। অন্যভাবে বাবাকে সবুজের কিছু পরবো, শুনেছি মহাদেব সবুজ খুব পছন্দ করে। তো দেখো আমি কি সবুজ পরেছি, দেখো গাছে কত নীলকণ্ঠ ফুল এসছে আজকে। দুটো গাছ আছে, একটা হচ্ছে থোকো থোকো হয় আর একটা এরকম এক পাটি। দুটো গাছই একদম ভরে ভরে ফুল এসছে আজকে। সারা দিন অনেকে এই গাছ থেকে অনেকে ফুল নিয়ে গেছে এবং আমরাও প্রত্যেককে জনাজুটি অনেকগুলো করে ফুল পেয়েছি। মানে আমার হাজব্যান্ড যখন পুজো করেছে সে নিয়েছে, আমি পুজো করেছি, সবাই মোটামুটি প্রচুর ফুলের অভাব আজকে হয়নি। আর এত সুন্দর লাগছিল আজকে, ওয়েদারটাও তো খুবই ভালো ছিল, পরিষ্কার একদম আকাশ ছিল, কোনো বৃষ্টি নেই, প্রচুর রোদ উঠেছিল আজকে। এই দেখো এই গাছটা হচ্ছে একদম থোক থোক ফুল হয় এটা। আর আগের যে গাছটা ফুলটা দেখলে ওটা হচ্ছে এক পাটি অপরাজিতা গাছ। দেখেছো আকাশটাও দেখো কত সুন্দর, কত ভালো লাগছে। মহাদেবের বার প্রথম সোমবার বলেই কি আজকে ওয়েদার এত সুন্দর জানি না, যাই হোক, তবে অনেক দিন এই সুন্দর একটা ওয়েদারের অপেক্ষায় ছিলাম, এত বৃষ্টি হচ্ছিল চারিদিকে। আর এদিকে লেবু গাছের তলায় অনেক দিন ধরে অনেকগুলো লেবু পড়েছিল, ভেতরে দেখো জঙ্গল মতো হয়ে গেছে, তো সেই জন্য যাওয়া হচ্ছিল না। তো পিসিমণিকে বললাম একটুখানি যাও, পিসিমণি বললো দাঁড়া আমি গিয়ে এনে দিচ্ছি। তো দেখো কত পাকা পাকা লেবু বিছিয়ে পড়ে আছে। তো সেই পিসিমণি ওই ভেতরে ঢুকেছে, আমি বাইরে থেকে সেই জন্য একটুখানি ভিডিও করছিলাম তোমাদের দেখাবো বলে। এখন পজিশানটা দেখো, যেখানে ঢোকাই যাবে না, একদম কাঁটাই তো ভর্তি। তো যাই হোক, পিসিমণি জুতো পরে গিয়েছিল, পায়ে কিছু অসুবিধাই। দেখো কত কতগুলো পড়ে আছে। দেখো পিসিমণিকেও কিছু দিলাম আমি। আর সোমবার বলে ভাবলাম সবাই সবুজ চুড়ি পরছে, তো আমি সবুজ শাড়ি একটা আমার আছে, তো সবুজ শাড়ি পরি ঠাকুর, তা সেই শাড়িটা পরে তো আমি বাবার মাথায় জল ঢালতে পারি, বাবাকে পুজো দিতেই পারি। তো সেটাই আমি করলাম। সবুজ শাড়িটা আজকে বার করলাম। নর্মালি আমি শাড়ি খুব একটা পরা হয় না এখন, কিন্তু আজকে আমি শাড়ি পরবো। দেখো আমার স্নান সারা হয়ে গেছে, শাড়ি পরে রেডি হয়ে গেছি। এবার আমি একটু ঠাকুরের জন্য ফুলগুলো তুলবো বলে ফুলগুলো দেখছিলাম। তো দেখো নীল নীল ফুল, দেখো কত ফুল হয়েছে। ফুলগুলো এবার তুলবো, তুলে ঠাকুরকে গিয়ে পুজো দেব। অনেকগুলো ফুল পেয়েছিলাম, আমার দুটো মহাদেব ছিল, তো প্রত্যেক ঠাকুরটাকে আমি ভরে ভরে একদম ফুল দিয়েছি। অন্য দিনের থেকে আজকে অনেকগুলো করে ফুল আমি মহাদেবকে দিয়েছি। যেহেতু আজকে প্রথম সোমবার, প্রত্যেকটা সোমবারই ইচ্ছা আছে এরকমভাবে সবুজ শাড়ি পরে ঠাকুরের মাথায় জল ঢালবো এবং আমার বাড়িতেই গাছ, নীলকণ্ঠ ফুলেরও অভাব আমার হবে না। তো ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হতে হয়। বাইরে কোনো মন্দিরেও আমাকে যাওয়ার দরকার পড়বে না, কারণ বাড়িতে আমার মহাদেব রয়েছে। দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, অনেকগুলো ফুল তুলেছি। যাই এবার পুজোটা দিয়ে দিই, কারণ মেয়ে আবার স্কুল যাবে, মেয়েকে আবার খেতে দিতে হবে। আমি তোমাদের এই কটা ফুল দেখাচ্ছি, কিন্তু দেখো ঠাকুরের কাছে আমি কতগুলো ফুল চড়িয়েছি, বুঝতেই পারছো আমি কতগুলো ফুল পেয়েছি। এটা হচ্ছে আমার প্রথম মহাদেবটা, আর এটা আর একটা মহাদেব যেটা আমার কোয়ার্টারে ছিল, সেটাকেও আমি নিয়ে এসেছি। এইটা দেখো দুটো মহাদেবকে আমি ভরে ভরে ফুল দিয়েছি, অনেক ফুল তুলেছি, কিছু ফুল বাড়িতে এক্সট্রারও রয়েছিল। আর দেখো মেয়ে এবার বেরোবে, আর ছোটো মেয়ের যা ডিউটি, ছোটো মেয়েকে একটু গাড়ি করে ঘুরিয়ে নিচ্ছে ওর বাবা, কারণ মেয়ে এবার স্কুলে বেরোবে, ওর বাবাও রেডি হয়ে গেছে। তো মেয়ে স্কুল থেকে বেরিয়ে গেলে আবার ছোটো মেয়েকে নিয়ে আমাকে কিছুক্ষণ সময় কাটাতে হবে, যতক্ষণ না ওর বাবা ফিরছে। ওর বাবা ফিরলে তারপর আবার ওর বাবা কিছু খাবে। ওর বাবা এখন আজকে সারাদিনই কিছু লিকুইড খাবে, কোনো শক্ত জিনিস কিছু খাবে না। ও এইভাবেই উপোস ভঙ্গ করে। আমরা সবাই উপোস করলে নিরামিষ কিছু বা লুচি পরোটা এই ধরনের জিনিস খায়, কিন্তু আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না। ও সারাদিনই উপোস ভঙ্গ হয়ে গেলেও লিকুইডই কিছু খায়, যে কোনো লিকুইডও খাবে, শরবত, কমপ্ল্যান এই ধরনের জিনিস। তো বাড়ি এলে ওকে আমাকে একটু কিছু করে দিতে হবে। আর ছোটো মেয়ে দেখো কি দুষ্টুমি করছে, জলের বোতল নিয়েছে, বড় দু লিটারের জলের বোতলগুলো নিচ্ছে। এইভাবে বোতল নিয়ে সারাদিন খুব উৎপাত করছে, এখন এত উৎপাত করছে বলার বাইরে। আর দেখো মাঝখানে আমি আবার বেদানা খাওয়ার টাইম হয়ে গিয়েছিল, তো সেই ফাঁকে ওর বেদানাটা ছাড়িয়ে ওকে বেদানাটা খাইয়ে দিলাম। বেদানাটা খাইয়ে দিলাম মানে কিছুটা ওকে মুখে দিয়েছি যেগুলো ও চিবিয়ে খেয়েছে।
যেটা আমি এর আগেও তোমাদের বলেছি, ও কিছুটা চিবিয়ে চিবিয়ে খেতে ভালোবাসে। দেখো পাশেই আমি ওকে বসিয়ে দিয়েছি, কারণ চেয়ার থেকে নামালেই ও দুষ্টুমি করবে, পালাবে, সেই জন্য চেয়ারে বসিয়ে দিয়েছি। চেয়ার থেকে নিজে নিজে ও নামতে পারে না, তো তার জন্য চেয়ারে বসে আছে। মাঝে মাঝে ওকে দু একটা মুখে দিচ্ছি, চিবিয়ে খাচ্ছে। কিছুটা ও হাতেও বলছে আমার হাতে দাও, কিন্তু হাতে তো ঠিকমতো ধরতে পারবে না, ঠিকমতো ব্যালেন্স জানে না এখনও, তো একটা করেই দিচ্ছি। তো দেখো বেদানা ছাড়ানো আমার কমপ্লিট। এবার আমি ওই বেদানাটা গ্লাসের পিছন দিকটা দিয়ে চিপে চিপে রস বানাবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। রসটা, জুসটা খেতেও খুবই ভালোবাসে, যে কোনো জুসই ও পছন্দ করে। তো বেদানা ও চিবিয়েও খায়, কিন্তু পুরোটা খাবে না, নষ্ট করবে, তার জন্য পুরোটা আমি ওকে দিই না, কিছুটা আমি ওকে দিই চিবিয়ে চিবিয়ে যাতে খায়। হ্যাবিটটাও খুবই ভালো হ্যাবিট, ও নিজে নিজে খাওয়া। তো চলো মেয়ের তো খাওয়ানো হয়ে গেল। এদিকে চারিদিকে এত রোদ, জামা কাপড়গুলো ভাবলাম তাহলে আর একবার করে উল্টে দিই। যা প্রত্যেকটা জামা কাপড় আজকে ভালোভাবে শুকিয়ে গিয়েছিল, দেখেই বুঝতেই পারছো কত রোদ, প্রচণ্ড রোদ। আমি মানে যেটুকুনি টাইম জামা কাপড় উল্টাতে গেছি সেটুকুনি টাইম আমি রোদের মধ্যে থাকতে পারছিলাম না, মানে এত রোদ। হঠাৎ করে যে এত বৃষ্টিতে যে এত রোদ উঠতে পারে এটা ভাবনার মধ্যেই ছিল না। তো যাই হোক, ভালোই হয়েছে, আকাশটা পরিষ্কার হয়েছে। আমার জামা কাপড় যা কিছু ছিল সমস্ত কাজগুলোও সুবি মানে গুছাতে পেরেছি। জামা কাপড়গুলো মোস্টলি আমার শুকানো দরকার, কারণ ছোটো মেয়ে, অনেক জামা কাপড় হয় প্রতিদিন, তো সেগুলোও সব শুকিয়ে গেছে। তারপর বড় মেয়ে জিন্স পরে, জিন্সটা দেখো আমি উল্টে দিলাম, জিন্সটা আগের দিনও পরেছিল, জিন্সগুলোও শুকিয়ে যাচ্ছে। মানে জিন্সগুলো যে এই রোদে শুকিয়ে যাচ্ছে একটা মানে দুপুরের মধ্যেই, এটাই হচ্ছে, তাহলে বুঝতেই পারছো কত রোদ। আকাশ দেখো একদম নীল আকাশ, পরিষ্কার নির্মল আকাশ, একদম খুব সুন্দর ওয়েদার ছিল। সমস্ত কিছু শুকিয়ে গেছিলো। কিছুক্ষণ পর আমি ওগুলো তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বারবার আর কত ক্যামেরার সামনে ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকবো। তো চলো, আর এদিকে দেখি সামনের দিকে একটা লাল রঙের ফড়িং এসছে। ছোটোবেলায় ফড়িং ধরতাম জানো তো, যখন খুব ছোটো ছিলাম, গ্রামের মেয়ে তো এগুলো খুব ভালো লাগতো, এরকমভাবে ফড়িং ধরতাম। আর একটা গাছের একটা রস বেরোতো, যে রসটা ফড়িংকে খাইয়ে দিলে ফড়িং একটু সেই মানে মাথা ঘুরতো, এইভাবে টলে টলে পড়ে যেত, বেশ ভালো লাগতো দেখতে। মানে রসটা ফড়িংয়ের মুখে খাইয়ে দিয়ে ফড়িংটাকে ছেড়ে দিতাম, দিয়ে লক্ষ্য করতাম দেখছি ফড়িংয়ের নেশা হয়ে গেছে, সে ঘুরছে। এরকম ছোটোবেলায় খুব দুষ্টামি করেছি, কিন্তু এখন কিন্তু করছি না। এখন দেখো খুব সুন্দর লাগছে। তখন অত বুঝতাম না সৌন্দর্য কী বা এই ধরনের, এদেরকে ডিস্টার্ব করা ঠিক না। তো এখন বাড়িতে এসেছিলো, তো সেই খুব সুন্দর দেখতে ফড়িংটা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মেয়েকে শুইয়ে দিয়েছি, মেয়ের ঘুম এসে গেছে। তোমরা তো জানো আমি মেয়েকে এইভাবেই ঘুম পাড়াই। দেখো মেয়ে ঘুমিয়ে গেছে, তখন ও বাইরে কত রোদ দেখো। জামা কাপড়গুলো মেয়েকে শুইয়ে দিয়েই আমি জামা কাপড়গুলো তুলবো। দেখো মেয়ে ঘুম শুইয়ে দিয়েছি ভালো করে, পাশ বালিশ দিয়ে দিতে হয় ওকে দুপাশে, নাহলে ও এদি এপাশ ওপাশ ঘুরলে কিছু না পেলে ও ভাবে কেউ নেই, তো উঠে পড়ে। তো সেই জন্য দুপাশে দুটো পাশ বালিশ দিই। তো চলো এবার আমার জামা কাপড়গুলো তুলে আমিও একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে নেব। তো অনেক বক বক করলাম, ভিডিওটা আমার শেষের দিকে, আর বেশি কিছু বলবো না। তো বাইরেতে বাইরের ওয়েদারটা আর একবার তোমাদের দেখিয়ে দিই, বাইরের রোদটা। আগের দিন যে ব্লগ দিইনি তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছি। প্রতিদিন হয়ে উঠছে না, এত মানে ব্যস্ততার মধ্যে ভিডিও করতে তো ভালোই লাগে। তো চলো নতুন ভিডিও নিয়ে আবার আসছি। আস।